বাবাকে দেন, বাবা ওহে পিতাশ্রী, এই নিন, আমি গোপীনাথজির সেবার জন্য পুষ্প তুলসী চয়ন করে এনেছি। যখন গোপীনাথজির সম্মুখে বসে বসে সকাল ও সন্ধ্যায় শাস্ত্র অধ্যয়ন করেন, পাঠ করেন, মুকুন্দ দাস রঘুনন্দন বসে বসে তা শ্রবণ করেন। মাগো, এগুলো সম্ভব হয় কখন জানো? যখন তুমি আচরণে আচরণশীল হয়ে উঠবে, তোমার আচরণে দেখে দেখেই তোমার ছেলে মেয়েরা, তোমার পরিবারের সদস্যরা, তারাও কিন্তু সেই আচরণেই আচরণশীল হয়ে বড় হয়ে বেড়ে উঠবে। পিতামাতা যেমন শিক্ষা দিবে ছেলেবেলা থেকে, ছোটকাল থেকে সন্তানদের, সেই পিতা মাতার শিক্ষাই কিন্তু শিক্ষিত হয়ে ওঠে সন্তানেরা। একটা সন্তানের সর্বপ্রথমের গুরু হচ্ছেন তার পিতা এবং মাতা। তাই পিতা মাতার কাছ থেকেই বাচ্চারা শিক্ষা গ্রহণ করেন ভালো এবং মন্দ। তাহলে যদি বাবা মা ভক্ত হন, ভক্তির অনুশীলন করেন, তাহলে সন্তানেরাও দেখবেন ধীরে ধীরে আপনার ন্যায়, আপনাদের ন্যায় ভক্তে পরিণত হয়ে যাবে। আলাদা করে তাদের আর ভক্ত তৈরি করতে হয় না। একটা কথা বলেন না আপনারা, শিখলে কোথা থেকে? দেখলাম যেখান থেকে। আমরা যেখান থেকে দেখি সেখান থেকে শিখি। আর ছোট ছোট বাচ্চারা তো অনুকরণশীল, তাই না? ওরা যেটা দেখবে, যেটা শুনবে সেটাই তো করবে। রঘুনন্দন পাঁচ বছর বয়সে ভগবত কথা শ্রবণ করেন, বাবার কাছ থেকে লীলা কথা শ্রবণ করেন, আর ফুল তুলে তুলসী তুলে গোপীনাথজির সেবার জন্য দেন। বলুন না, এমন বৈষ্ণব ভক্ত সন্তান যার ঘরে এসেছে, সে বাবা মায়ের কত আনন্দ। আনন্দ আর ধরে না রে। মুকুন্দ দাস অতীব উল্লসিত মনে এগুলো লক্ষ্য করেন, বিচক্ষণের সহিত দর্শন করেন, দেখেন আর মনে মনে ভাবেন এবং পত্নী, স্ত্রী, অর্ধাঙ্গিনী, সহধর্মিনীকে ডেকে ডেকে কথাগুলো বলেন। আমার একটা শান্তি মনে, কেন জানো? জন্ম যখন হয়েছে মৃত্যু তো হবেই, কিন্তু আমার মৃত্যু হয়ে গেলেও আমার কোনো দুঃখ নাই।
আমার দুঃখ নাই এই জন্য যে আমার অনুপস্থিতিতে আমার কুলদেবতা গোপীনাথজির সেবার একজন সুদক্ষ উপযুক্ত সেবক তৈরি হয়েছে, সে হচ্ছে রঘুনন্দন। আমার মৃত্যু হয়ে গেলেও কোনো দুঃখ নেই যে আমার মৃত্যুর পরে অনেকেই ভাবি না, মন্দির তো করছি, এত টাকা পয়সা কষ্ট ক্লেশ করে বিগ্রহ প্রতিষ্ঠিত করা হয়েছেও বটে, কিন্তু একটা ছেলেরাও ভক্তে পরিণত হয়নি, ভক্ত হয়নি। আমার মৃত্যুর পরে এই প্রতিষ্ঠিত বিগ্রহদ্বয়ের সেবা পূজা কে করবে, এমন ভাবনা আছে না বাবা আমাদের অনেকের মধ্যে? কিন্তু মুকুন্দ দাসের সেই ভাবনাটা নাই। আমি মরে গেলেও এমন একজন ভক্ত তৈরি হয়েছে গোপীনাথজির, সে সুন্দরভাবে গোপীনাথের সেবা করতে পারবে। এখানেই সার্থকতা। যদি বংশে একজন বৈষ্ণব তৈরি করা যায় বাবা, একজন বৈষ্ণবের ঠাকুরের নিষ্কিঞ্চন সাধুর এত ক্ষমতা, সে আপনাকে আমাকে শুধু নয়, সে চোদ্দ কুল নয়, একুশ কুল উদ্ধার করে নিয়ে নিয়ে তাই গৌরের চরণে, রাধা দামোদরের চরণে পৌঁছে দিতে পারে, ক্ষমতা রাখে। এত ক্ষমতা একজন বৈষ্ণবের, একজন সাধুর এত ক্ষমতা, সাধন ভজনের এত তীব্র ক্ষমতা। মুকুন্দ দাসের আনন্দের সীমা নাই। পাঁচ বৎসরের বয়স হয়েছে, অনিবার্য বশত কার্য সম্পাদনের জন্য।